আজ থেকে 200 বছর আগে এই সিক্লাডিস আইল্যান্ডস থেকে এই আইল্যান্ডার্সরা এখানে আসছিল। এই মারিয়া, এখানকার হাই।
অনেক মন খারাপ ছিলাম যে আমি বিয়ে মিস করলাম, কিন্তু এখন খুশি।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার এত ভালো লাগে বিড়াল?
হ্যাঁ, ভালো লাগছে।
কি কিউট দেখেন।
কিউট না?
হ্যাঁ, এর উপরে পুরা এথেন্স শহরে কোনো অ্যাকোমোডেশন নাই। কষ্ট?
হ্যাঁ, অনেক কষ্ট, এত গরম অবশ্যই। এত পুরানো জিনিসগুলো আমরা এখন 21st century দেখতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গ্রিস থেকে স্বাগত। এই মুহূর্তে আমরা অ্যাথেন্সে, যেটা কিনা পুরা ইউরোপের সবচাইতে প্রাচীনতম রাজধানী এবং সারা পৃথিবীর অন্যতম পুরাতন একটা শহর। তো আমরা আমাদের পেন্ট হাউসে দাঁড়িয়ে খুব চমৎকার একটা ভিউ নিয়ে এনজয় করছি। মারিয়া এখন আপনাদেরকে ফার্স্ট অফ অল এই পেন্ট হাউসের ট্যুরটা দিবে।
আসসালামু আলাইকুম সবাই, আমাদের গ্রিসের বাসা স্বাগতম। এটা আমাদের বাসায়, এটা লিভিং স্পেস, অনেক অনেক বড় আর সুন্দর, তাই না?
হ্যাঁ, খুবই স্পেশিয়াস আর চারিদিকে আলো, না?
চারিদিকে এত আলো, হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ।
বিছানা আর ওয়ার্ডরোব এরকম অনেক মডার্ন। এটা স্টাডি এরিয়া।
কি স্টাডি করবো আমরা মারিয়া?
আমরা স্টাডি কেমন, আমরা আর কাজ করি না।
আচ্ছা,
বড় বড় আয়না।
বড় বড়। এই যে আমি মারিয়া সুন্দর স্বামী, কেমন সবকিছু মারিয়া কিনে দিছে আমার এই যে আউটফিট।
আমার সুন্দর, অনেক সুন্দর আমার সুন্দর স্বামী।
আর তোমার আউটফিট কোথা থেকে?
আমার ইংল্যান্ডের থেকে।
হুম, ইংল্যান্ড থেকে। আচ্ছা, ও ও শুরুতেই বাথরুম।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা বাথরুম,
আচ্ছা চলো।
সুন্দর সুন্দর বাথরুম। আর এই যে শাওয়ারটা, এই যে কি ভিউ, এরকম
আরে আকাশ দেখা যায় এখান থেকে।
আকাশ দেখা যায়।
ভেরি কুল, খুব সাউনা সাউনা ভাব, তাই না?
হ্যাঁ, সোনার মতো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি সুন্দর লেদার, আমার এরকম অনেক পছন্দ।
হ্যাঁ, এগুলো আমরা গ্রিসে প্রায় দেখি না এরকম।
হ্যাঁ হ্যাঁ
খুব খুব সুন্দর। আমাদের বাসায় এরকম তোকে বানিয়ে দিব।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
এই যে টিভি,
টিভি।
কিন্তু কেন টিভি দরকার with a view like this? আসো,
হ্যাঁ, চারিদিকে এটা হচ্ছে কি প্যানোরামিক পেন্ট হাউস। হ্যাঁ, চারিদিকে হচ্ছে গিয়ে খালি ভিউ আর ভিউ।
এই যে কি সুন্দর মিউরাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল, খুবই সুন্দর মিউরাল। তারপরে এই যে ইয়ে একটা সান লাউঞ্জার এখানে, মানে পুরা 360 degrees view.
লাউঞ্জ এরিয়া।
প্রচন্ড গরম আজকে,
সুন্দর, হ্যাঁ, এত গরম কি 4 4 48।
38 ডিগ্রি, 38 ডিগ্রি, হ্যাঁ, 40 ডিগ্রির কাছাকাছি।
ওয়াও। আর আরেকটা বেশি সুন্দর ভিউ আছে এই পেন্ট হাউসে।
হ্যাঁ, তা অবশ্য আছে, তা অবশ্য আছে প্রিয়তমা।
আসো আসো,
আচ্ছা, আসলাম।
সবচেয়ে সুন্দর ভিউ এই যে million dollar view. I don't know how to open this. Oh. <laughs>
পারলা?
এই যে এটা Acropolis, বিখ্যাত বিখ্যাত Acropolis.
কি অসাধারণ! হ্যাঁ, আমাদের এত পছন্দ হয়েছে এটা। আর এই যে এখানে এই বিকালবেলা বসে, এই রোদের মধ্যে বসা সম্ভব না, কিন্তু সন্ধ্যাবেলা না, সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য।
Lounge.
হ্যাঁ, আবার এখানে সান লাউঞ্জার আছে, এই দেখেন,
আর
স্টানিং। হ্যাঁ,
এটা মনে হয় যে এটা অলিভ ট্রি।
ও হ্যাঁ, অলিভের জন্য কিন্তু গ্রিস খুব বিখ্যাত।
কি সুন্দর।
বিউটিফুল। হ্যাঁ, দেখেন নিচের রাস্তার ভিউ। আমরা এটা হচ্ছে গিয়ে একদম সেন্টারে এই অ্যাপার্টমেন্টটা। আর এই যে ভিতরে একটা
ও, এটা আমি ভুলে গেছিলাম।
বাথটাবের পজিশনিংটা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, চলো চলো।
ভিতরে ঢুকে এই দেখেন, এখানে যদি আপনি গোসল করতে করতে এই ভিউটা চান, সেটাও সম্ভব, তাই না প্রিয়তমা?
হ্যাঁ, চিন্তা করো, এখানে গোসল আর তারপর এরকম ভিউ, সুন্দর না?
খুবই সুন্দর,
এই তো আমরা গোসল টোসল নিলাম, একটু রেস্ট করছিলাম, আর এখন সিটি টাউন যাব, তাই না?
তাই তো প্রিয়তমা। তো আপনারা জানেন যে আপনারা যারা অনেকদিন ধরে আমাদের চ্যানেল ফলো করেন, আপনারা জানেন যে আমাদের চ্যানেলের একটা স্পেশালিটি হচ্ছে গিয়ে আমরা পৃথিবীর যেখানেই যাই সবচাইতে সেরা লোকেশন খুঁজে বের করি আমরা থাকার জন্য। তো এগেইন অ্যাথেন্সে আসার আগে আমরা অনেক রিসার্চ করে আসছি এবং আমরা এই যে অ্যাপার্টমেন্টটায় আছি, পেন্ট হাউস অ্যাপার্টমেন্ট, এর উপরে পুরা অ্যাথেন্স শহরে কোনো অ্যাকোমোডেশন নাই, মানে আমি কনফিডেন্টলি আপনাদেরকে বলতে পারি। তো আপনারা যদি এখানে থাকতে চান, কারণ এই যে অ্যাক্রোপলিস, এটা হচ্ছে গিয়ে সারা পৃথিবীর অন্যতম অবিশ্বাস্য এবং ঐতিহাসিক একটা নিদর্শন সারা পৃথিবীর। এই যে অ্যাক্রোপলিস, এই অ্যাক্রোপলিস হচ্ছে গিয়ে পাহাড়, হ্যাঁ পাহাড়টা, এবং এটার উপরে ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন ওটাকে বলা হয় পার্থেনন টেম্পল। তো এটা হচ্ছে গিয়ে এটার জন্য আপনারা যদি অ্যাথেন্সে আসেন, সবাই এখানে যেতে চায় এবং এইটার ভিউ চায়। তো আমরা আপনার অ্যাপার্টমেন্ট থেকেই যদি এই ভিউটা পেতে চান, তাহলে আপনারা এই অ্যাপার্টমেন্টে থাকতে পারেন। আমরা নিচে এই অ্যাপার্টমেন্টের নাম দিয়ে দিব।
এটার কস্ট হচ্ছে গিয়ে প্রতি, আপনারা সবসময় কস্ট জানতে চান, এটার কস্ট হচ্ছে গিয়ে প্রতি রাতে 308 পাউন্ড। 308 পাউন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় মোটামুটি 50,000 বা 51,000 টাকার মতো প্রতি রাত। কিন্তু একটু বেশি মনে হতে পারে, but it's definitely worth it, কারণ এরকম ভিউ আপনি পুরো অ্যাথেন্সে আর পাবেন না। এবং আমরা যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে গিয়ে এই ওল্ড টাউনের যে মেইন সেন্টার, ওটার নাম হচ্ছে গিয়ে মনেস্তেরাকি স্কোয়ার। মনেস্তেরাকি স্কোয়ার থেকে আমরা 3 মিনিট, তো একদম আপনারা প্রাইম লোকেশনেও থাকতে পারবেন। আমরা লন্ডন থেকে আজকে আসলাম। লন্ডনের থেকে আসার ফ্লাইট ছিল 3 ঘন্টা 10 মিনিট। তারপরে আমরা এয়ারপোর্ট থেকে এই মনেস্তেরাকিতে মেট্রো দিয়ে আসলাম, 45 মিনিট লাগলো। খুবই সিম্পল জার্নি। আর খরচ হলো হচ্ছে গিয়ে 9 ইউরো ওই মেট্রোতে। এই হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড। এখন আমরা বের হবো, যদি একটু ভয় লাগছে এই রোদের মধ্যে বের হতে, না মারিয়া?
হ্যাঁ, অনেক।
কিন্তু কি করবো, ঘুরতে আসছি। আমরা 3 দিনের জন্য আসছি বাই the way. সাধারণত আমরা জুনে এরকম গরমের সময় আসতাম না গ্রিসে, বাট অ্যাথেন্সে আসার খুব বড় একটা কারণ আছে। কারণ আমার কাজিন ফারহান, ওর রিসেন্টলি বিয়ে হয়েছে। বিয়েটা আমরা মিস করেছি। তো যেহেতু বিয়েটা মিস করেছি, ওরা এখানে আসছে বেড়াতে, তো আমরা চিন্তা করলাম লন্ডন থেকে এত কাছে, আমরা চলে আসি। আমাদের অ্যাথেন্সও দেখা হবে, আবার কাজিনের সাথে আড্ডাও দেওয়া যাবে। ওর ফারহান এবং নুহা, ওর নতুন স্ত্রী, কয়েকদিন আগে বিয়ে হয়েছে, তো আমরা খুব এক্সাইটেড না মারিয়া ওদের সাথে হ্যাং আউট করার জন্য।
হ্যাঁ, অনেক এক্সাইটেড।
আমরা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে নিচে নামলাম। নিচে নেমে 2 মিনিটের মধ্যে আমরা এই অ্যালিওয়েতে চলে আসলাম। কি ইনক্রেডিবল না?
হ্যাঁ।
এনচান্টেড। নাম হচ্ছে গিয়ে লিটল কুক।
হ্যাঁ, আমি আমার সাথে স্বামী বলি মাঝে মাঝে কুক, তাই না?
হ্যাঁ, মারিয়া মাঝে মাঝে আমাকে বলে কুক।
হ্যাঁ।
আর এত এত অ্যামেজিং মারিয়া, আমরা ওই পর্যন্ত হেঁটে গিয়ে ওদেরকে দেখাই, কি বলো? হ্যাঁ, ও তুমি আমাকে ফলো করবে?
হ্যাঁ, চলো চলো, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওয়াও, কি সুন্দর!
আমি ছোটবেলায় এটা আমার খুব মজা লাগতো। ভালো আছেন? এই যে আমাদের একজন ফ্যানের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ।
ওয়াও, আমরা 3 দিনের জন্য আসছি ভাইয়া, 3 দিনের জন্য।
কদিন চলতেছে?
আজকে first day.
আচ্ছা, welcome আমাদের little.
Thank you so much, thank you so much. এই দেখো কি অসাধারণ রেস্টুরেন্ট, খুবই খুবই সুন্দর।
মানে
গ্রিসের সবচেয়ে ফেমাস। আমাদের ভাই বললো যে গ্রিসের সবচাইতে ফেমাস নাকি।
ও।
হ্যাঁ, কতটা সত্যি আমি জানি না, বাট অবভিয়াসলি খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই মারিয়া, এখানকার হাই, সব তো বাঙালি আমাদের এখানে, দেখছো?
হ্যাঁ, অনেক।
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। ছায়ার মধ্যে কিন্তু গরম লাগছে না, তাই না মারিয়া, কি বলো?
হ্যাঁ।
কিন্তু রোদের মধ্যে খুব গরম লাগছে। এই মুহূর্তে 36 ডিগ্রি আজকে, 36 না 37 ডিগ্রি। তো এইটা হচ্ছে গিয়ে মনেস্তেরাকি স্কোয়ার, ওদের মেইন যে সেন্ট্রাল হাব ওল্ড টাউনের। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এটা 3 মিনিটের হাঁটা। আমরা এখন ওইদিকে হাঁটবো। খুবই অ্যামেজিং লাগছে। মানে এখানে অনেকের মতে কিন্তু এই অ্যাথেন্স হচ্ছে কি এখান থেকেই সভ্যতার শুরু। এই শহরটা প্রায় 3500 বছর পুরানো এবং এই অ্যাথেন্স থেকেই কিন্তু গণতন্ত্র শুরু হয়েছিল, যে মানুষ যে ভোট দিবে, শাসন ব্যবস্থায় মানুষ যে অংশগ্রহণ করবে, এই যে ধারণাটা 2.5 বছর আগে এই অ্যাথেন্সেই এখান থেকেই শুরু হয়েছিল ডেমোক্রেসি। এক মানে কি একটা অনুভূতি হচ্ছে না মারিয়া?
হ্যাঁ।
ইতিহাসের সাক্ষী মনে হচ্ছে আমরা এই মুহূর্তে। আচ্ছা, আমরা ওইদিকে হাঁটতে থাকি। আমরা জাস্ট যেহেতু মাত্র আসলাম, আমরা হেঁটে হেঁটে একটু দেখবো। এদিকে আবার খুব কিউট একটা চার্চ, অনেক পুরানো চার্চ মনে হচ্ছে। আর ওই যে এদিকে আমরা হাঁটতে থাকি, ওই যে উপরে ওইখানে ওইটা হচ্ছে, এই পুরো পাহাড়টা হচ্ছে গিয়ে অ্যাক্রোপোলিস, আর উপরের ওই টেম্পলটার নাম হচ্ছে গিয়ে পার্থেনন। এইদিকে একটা ফ্লি মার্কেট আছে। মারিয়া নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, অবশ্যই।
ফ্লি মার্কেট, যে কোনো রকম মার্কেট হলেই মারিয়ার মন খুশি হয়ে যায়। এখন যাবা নাকি পরে?
না, পরে।
পরে, আচ্ছা। চারিদিকে অনেক দোকানপাট, মারিয়া খুব খুশি। দোকানপাট হলে তো মারিয়ার আর কিছু লাগে না, তাই না প্রিয়তমা?
হ্যাঁ,
প্রিয়তমা, বলেন আপনার ফার্স্ট ইমপ্রেশন কেমন?
অনেক সুন্দর, অনেক হিলি এরকম, তাই না?
হ্যাঁ
মাঝে মাঝে হিল আছে, ইভেন সারফেস আছে না। খুবই খুবই সুন্দর। প্রচুর গরম।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হয় যে বেশি বেশি গরম।
বেশি গরম, যদিও এখন বিকাল কয়টা বাজে এখন? প্রায় 5:45 বাজে, সো 5:45, তারপরও গরম।
হ্যাঁ।
অবশ্য এই দুই সাইডে এরকম বিল্ডিং থাকাতে ছায়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর চারিপাশে অনেক বিড়াল আছে।
বিড়াল আছে আর অলিভ ট্রিজ না মনে হয়, এটাও অলিভ ট্রি মনে হয়, জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটা অলিভ ট্রি নাকি? হ্যাঁ, আর এই যে বিড়াল ঘুমাচ্ছে,
বিড়াল ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, থাক ওকে আমরা ঘুম থেকে না উঠাই।
<chuckles> সুন্দর স্বামী,
সুন্দরী বউ,
কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে। আমরা এই যে এই রেস্টুরেন্টে বসছি, এটা মারিয়া এটা চুজ করেছে। এই রেস্টুরেন্টের নাম আমরা নিচে দিয়ে দিব। খাবার কিরকম হবে জানি না, বাট আমার জুস খুব মজা, পাইনঅ্যাপল এন্ড কোকোনাট ড্রিঙ্ক। R view এর জন্য আমরা এখানে বসছি। আমার পিছনে যে ভিউ দেখেন, ওরা কি দেখতে পাচ্ছে প্রিয়তমা? দেখো, এই দেখেন, এই ধাপে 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 সিঁড়ি।
ও, এই যে বেশ।
হ্যাঁ, আর আমরা এখানে বসে খাচ্ছি, সবাই আমাদেরকে দেখে খুব জেলাস। আমার মনে হয় we got the best seat in the house, না মারিয়া?
হ্যাঁ।
তো এই এরিয়াটার নাম হচ্ছে গিয়ে প্লাকা। হ্যাঁ, মনেস্টেরাকি থেকে প্লাকা তেমন কোনো পার্থক্য নাই, 5 মিনিটের হাঁটা এদিক ওদিক। তো এই প্লাকা অনেকের মতে হচ্ছে গিয়ে এথেন্সের সবচাইতে সুন্দর এরিয়া। হ্যাঁ, এই জন্য আমরা খুব বেছে বেছে আমরা এই এরিয়াতে থাকছি, যাতে চারিদিকে আমরা হেঁটে হেঁটে ঘুরতে পারি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, এই যে আমরা তো হাঁটাহাঁটি করছি, এদিকে কোনো গাড়ি ঘোড়া নাই, জাস্ট পেডেস্ট্রিয়ান অনলি। খুব ইজি হাঁটাহাঁটি করা। মারিয়া, কি বলবো?
হ্যাঁ, খুবই ভালো।
By the way, Athens শহরের নামটা কিন্তু এসেছে এথেনা থেকে। এথেনা হচ্ছে গিয়ে ওদের একটা গ্রিক গডেস, মানে গ্রিক দেবী। এবং এই গ্রিক দেবী হচ্ছে গিয়ে জ্ঞান এবং যুদ্ধের দেবী। তো এই অ্যাথেনার নামে এই শহরের নাম হচ্ছে গিয়ে এথেন্স।
ওয়াও, তো পুরুষ ইন অ্যাকশন।
কি নিলাম মারিয়া বলো?
এটা মুরগি সুভলাকি, ওদের বিখ্যাত খাবার
সুভলাকি। হ্যাঁ, গ্রিক খাবার এতই বিখ্যাত না, এত এত মজার খাবার, ওদের কুইজিন এত মজার।
সুভলাকি। হ্যাঁ, এত মজা। হ্যাঁ, আর এটা আমার ছোটবেলার খাবার, এরকম মুরগি আর তারপর আলু।
হ্যাঁ,
হ্যাঁ, আমার অনেক পছন্দ এগুলা।
তোমাদের কি রোমেনিয়ান খাবারের সাথে গ্রিক খাবারের মিল আছে তোমার মনে হয়?
হ্যাঁ, অনেক মিল আছে, অনেক মিল আছে। আমরাও মুসাকা খাই, তারপর দোলমা খাই, মেডেন ক্যাবেজ নাকি ভাইন লিভস এরকম। হ্যাঁ, অনেক মিল আছে।
হ্যাঁ, তোমরা তো নেইবার্স, তাই না?
হ্যাঁ, নেইবার্স, আশেপাশে অনেক আছে।
আশেপাশের দেশ। অনেক রোমেনিয়ানসরা সবসময় গ্রিসে আসে। হ্যাঁ, আর সবসময় মারিয়া ওর খাবার অর্ডার, মানে আমরা যখন দুজন খাবার অর্ডার দিই, ওর খাবার সবসময় বেশি মজা, অলওয়েজ।
হ্যাঁ। হ্যাঁ, আমি তোমার জন্য অর্ডার করব পরবর্তী বার।
এরপর থেকে তুমি ওর জন্য অর্ডার করবা, বুঝছো?
হ্যাঁ,
আমার খুব পছন্দের জিনিস স্কুইড। স্কুইডের বাংলা কি বলো?
না, আমি কেমনে জানি?
আপনারা বলেন স্কুইডের বাংলা কি? আমি স্কুইডের বাংলা জানি না।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে। এই প্রথমে মনে হচ্ছিল যে খুব গরম লাগবে, বাট এই ছায়ার মধ্যে বসে খুব আরাম লাগছে না?
হ্যাঁ,
একটু পর পর বাতাস। অ্যাথেন্সের একটা অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে এখানে সারা বছর বেসিক্যালি রোদ থাকে। অন অ্যান অ্যাভারেজ বছরে 300 দিন ওদের এরকম রোদ থাকে। রোদটা একটু বেশি ইন্টেন্স, কি বলো মারিয়া?
অনেক ইন্টেন্স।
হ্যাঁ, কিন্তু যাদের এরকম রোদ ভালো লাগে, সানি ওয়েদার ভালো লাগে, তাদের জন্য একটা অ্যামেজিং ডেস্টিনেশন। যে কোনো সময় আসবেন, ভালো ওয়েদার পাবেন। আমরা আমাদের খাবার শেষ করে হাঁটাহাঁটি করছি, খুব মজা লাগছে। চারিদিকে কেউ নাই। মারিয়া অবভিয়াসলি বিড়াল দেখে।
এই যে কেমন এরকম প্লে করছে।
হ্যাঁ, তোমার এত ভালো লাগে বিড়াল?
হ্যাঁ, ভালো লাগছে।
কি কিউট দেখেন।
কিউট না?
হ্যাঁ, একদম কোয়েন্ট, খুব কোয়েন্ট, পিসফুল লোকাল এরিয়া।
লোকাল জায়গা, তাই না?
এই যে আমাদের পিছনে, হ্যাঁ উপরে দেখেন অ্যাক্রোপলিস, পার্থেনন, এই যে এখানে বিউটিফুল ভিউ না?
আর উপরে এটা অ্যাক্রোপলিস। হ্যাঁ, অসাধারণ।
খুবই সুন্দর। চলো ওইদিকে যাই, চলো। দেখো স্টেয়ার্স কিন্তু আনইভেন, হ্যাঁ খেয়াল করে এসো।
হ্যাঁ।
এই এরিয়াটার নাম হচ্ছে গিয়ে অ্যানাফিওটিকা। একটু একটু সান্টোরিনি সান্টোরিনি ভাইব না মারিয়া, কি বলো?
হ্যাঁ।
এবার খেয়াল করে এসো। কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট, এত গরম অবশ্যই।
আমরা অ্যানাফিওটিকাতে হাঁটতে হাঁটতে একেবারে হাইস্ট পয়েন্টে চলে আসছি। কি এপিক ভিউ, হ্যাঁ মারিয়া,
অসাধারণ ভিউ।
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো এই অ্যানাফিওটিকা এরিয়াটা কিন্তু দেখতে একটু ওই যে বলছিলাম আমরা একটু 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 সান্টোরিনি মিকোনোসের মতো না?
হ্যাঁ,
কেন বলো তো?
তুমি বলো তত পুরুষ।
এবার কারণ আজ থেকে 200 বছর আগে এই সিক্লাডিস আইল্যান্ডস থেকে এই আইল্যান্ডার্সরা এখানে আসছিল, এসে 200 বছর আগে এখানে ওদের বাসাবাড়ি বানিয়েছিল। তো এই জন্য ওই মিকোনোস, সান্টোরিনি, পারোস এইসব আইল্যান্ডে যেরকম যে ডিজাইনে বাড়ি বানানো, এই এরিয়াতেও একই ডিজাইনে এখনো বাড়ি বানানো। আমরা এসে একেবারে মনে হচ্ছে সান্টোরিনিতে চলে আসছি। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা অ্যানাফিওটিকা থেকে হাঁটতে হাঁটতে নিচে নামলাম। নিচে নামলেই এই যে আপনারা এই ইনক্রেডিবল মনুমেন্টসগুলির সামনে এসে পড়বেন। এটা হচ্ছে গিয়ে Roman Agora, built in first BC, এবং এটা খুবই সিগনিফিকেন্ট। অ্যাথেন্স চারিদিকে হচ্ছে কি এত হিস্টোরিক্যাল মনুমেন্টস, না মারিয়া?
হ্যাঁ,
এটা অবশ্য ধ্বংসাবশেষ। এটা রোমান অ্যাগোরা, কারণ এই রোমান আমলে, রোমান শাসন আমলে অ্যাথেন্সের মানুষজন কিভাবে থাকতো এটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো এটা সেই আমলের মার্কেট প্লেস, জীবনযাপন সবকিছু এখনো অনেক কিছু প্রিজার্ভ করে রাখা আছে। ইনক্রেডিবল। জুলিয়াস সিজার এটা ফান্ড করেছিল সেই আমলে।
কি ফ্যাসিনেটিং, তাই না? এত পুরানো জিনিসগুলো আমরা এখন 21st century দেখতে পারি, কত প্রিভিলেজড আমরা, তাই না?
এই যে আমরা এতক্ষণ ঘোরাঘুরি করে এখন আমাদের অ্যাপার্টমেন্টে আসছি। ফারহান, কেমন লাগছে বলো তোমার অ্যাথেন্স?
Amazing.
Yeah.
ভালো লাগছে। Yeah.
Santorini চেয়ে বেশি ভালো লাগছে?
Santorini আর একটু ভালো লাগছে, I think. But this is awesome. Kind of with you, it's really nice. <laughs> So yeah.
Yeah, no, it's amazing.
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর এই যে আমাদের newest member of the family, Nuha.
<laughs>
Maria, তুমি বলো কেমন লাগলো নুহার সাথে দেখা হয়ে for the first time?
আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই আমি অনেক উত্তেজিত ছিলাম, অনেক মন খারাপ ছিলাম যে আমি বিয়ে মিস করলাম, কিন্তু এখন খুশি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। আর নুহা, বলো আমাদের সাথে দেখা হয়ে তোমার কেমন লাগলো প্রথমবারের মতো?
অনেক ভালো লাগছে।
আর আমার ভাইটা কিরকম, কতদিন হয়েছে তোমাদের বিয়ে করে? Few months? 6 months. 6 months এ তোমার ইভ্যালুয়েশন কি, কেমন লাগতেছে ফারহানের? 10-এ?
9.5.
Okay, not
<laughs> Bro, you got 5.5.
oh wait, 5.5?
<laughs> 9.5.
Oh, oh,
<laughs> Okay, almost a near perfect score. Fair enough.
Pretty good ranking.
I'll take it.
Nah, very good ranking.
Give you more.
হ্যাঁ, তো আমরা we're
I give you more than just
<laughs> তো আমরা এখানে যে আমরা Family time spend করতেছি, we're just gonna hang out. আমরা এখন স্কুইড গেম দেখবো একটু, না?
হ্যাঁ, Squid Game.
হ্যাঁ, আর তারপরে কালকে আমরা সারাদিন ইনশাল্লাহ আবার হ্যাং আউট করবো। হ্যাঁ, আজকে আমাদের আর তেমন ভিডিও করা হয় নাই because we were just
আবার 20,000 স্টেপস করবো।
আবার 20,000 স্টেপ, ওরা আজকে 20,000 স্টেপ করছে।
হ্যাঁ, আমাদের
Yeah.
20, হ্যাঁ, আমাদের 15,000।
15,000 স্টেপস। হ্যাঁ, বেশ।
ও ওকে, not too bad.
Yeah, not
হ্যাঁ, not too bad. হ্যাঁ, তো এই আমরা এখন হ্যাং আউট করবো, আর আবার হয়তো কালকে আমাদের ভিডিও করা হবে, তাই না?
হ্যাঁ,
ওকে, সুপার।
লাভ।
হাফেজ। এই যে রাত্রেবেলা আমাদের ভিউ ইয়ে থেকে, উপর থেকে অ্যাবসলিউটলি ইনক্রেডিবল। হ্যাঁ, এই যে রাস্তা, তারপরে অ্যাক্রোপলিস, খুবই খুবই ইনক্রেডিবল এনভায়রনমেন্ট। আমরা এই যে ওখানে প্রিয়তমা মারিয়া, হচ্ছে নুহা আর ফারহান। <laughs>